এখানে এখন কিন্তু পাঁচটা বাজে, ঠিক আছে? কানাডাতে ব্রিটিশ কলম্বিয়া সারিতে এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। তারপরেও কিন্তু সূর্য ডুববে আটটার পরে, রোদ থাকবে একদম আটটা পর্যন্ত। তো পাঁচটা বাজে, তো সবাই দেখেন মনের আনন্দে পার্কের মধ্যে কত এনজয় করছে, জোড়ায় জোড়ায় একদম যার যার মনের আনন্দে। এই যে এদিকে আন্টিটা শুয়ে শুয়ে এনজয় করছে, যেহেতু সামনে একদমই একটা বিচ, তো পাশে এই যে দেখেন সবাই যার যার মতো করে আনন্দ করছে। এরকম ভাবে আনন্দ বাংলাদেশে কয়জন করে বলেন? কেউ করে না। এরকম ভাবে সময় দিলে বাংলাদেশেও অনেকেই বলে যে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী বা ফ্যামিলিগতভাবে সময় দেয় না, এরকম ভাবে সময় দেওয়া উচিত বা আমাদের দেশে এরকম পার্ক করা সত্যি উচিত, যাতে পারিবারিকরা ভাবে অন্ততপক্ষে সপ্তাহে যেহেতু শুক্রবারে বন্ধ সময় দিতে পারে। কিন্তু কানাডাতে এত ব্যস্ত জীবন থাকলেও, ব্যস্ত দিন থাকলেও কিন্তু ব্যস্ত রাত দিন থাকলে ফ্যামিলিগতভাবে দুইজন স্বামী স্ত্রী চাকরি করলেও কিন্তু শনি রবিবার ঠিকই পারিবারিকভাবে সময় দেওয়ার গুণ রাখে। সেই গুণটা কানাডিয়ান আস কানাডায় আসলে বা কানাডিয়ানরা এই দিনটা খুঁজে বের করে বন্ধের দিন সবাই সবাইকে সময় দেয়।